আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মৃত ব্যক্তিকে গোসল করাতে দেখার তাবির কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, কোনো আইডি নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, একই কথা প্রত্যেক ভিডিওতে বলি, কারণ অনেকে আমার নামে ফেসবুক পেজ আইডি খুলে বিজ্ঞাপন দিচ্ছে, বলছে আমি হুজুর না, আমার নাম ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। যাই হোক, মৃত ব্যক্তি নিজেই গোসল করতে দেখা তার নিকট আত্মীয়দের দুশ্চিন্তা মুক্ত হওয়া এবং তাদের সম্পদ বৃদ্ধি পাওয়ার আলামত বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, <clears throat> মৃতকে গোসল দিতে দেখলে ওই লোকের হাতে এমন এক ব্যক্তি তওবা করবে যার দ্বীনের কাজে, ইসলামী কাজে ত্রুটি বিচ্যুতি রয়েছে। <clears throat> গোসলকারী দেখা সফল ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, যার দ্বারা অনেক লোক চিন্তামুক্ত হবে, অথবা ভদ্রলোকের আলামত যার হাতে অনেক বদকার তওবা করবে। নিজেকে গোসলদাতার হাতে অর্পিত করতে দেখলে স্বপ্নদ্রষ্টা উচ্চ মর্যাদা লাভ করবে এবং চিন্তামুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্দাকে তার কাপড় ধুয়ে দেওয়ার জন্য লোক সন্ধান করতে দেখা মুর্দার দুয়া, দান, ঋণ পরিশোধ, বিবাদীকে রাজি করা বা ওসিয়ত ইত্যাদির প্রতি মুখাপেক্ষী হওয়ার আলামত বুঝতে হবে। কোনো মুর্দারের কাপড় ধুয়ে দিতে দেখলে স্বপ্নদ্রষ্টার পক্ষ হতে মুর্দারের জন্য কিছু নেক কাজ বা সওয়াব পৌঁছাবে এমন কিছু বোঝায়। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।